দশমিক এবং স্বাভাবিক সংখ্যাকে দশ দ্বারা ভাগ করলে কি হয় আমরা সেটা দেখব। আমরা বারোকে যদি দশ দ্বারা ভাগ করি তাহলে ডান থেকে এক ঘর আগে দশমিক বসবে, অর্থাৎ এক দশমিক দুই, অর্থাৎ ডান থেকে এক ঘর দুই, এর আগে একটা দশমিক চিহ্ন বসবে। এখন দেখি যে তিনকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি তাহলে যেহেতু এখানে সংখ্যা আছে, এখানে অঙ্ক আছে একটি, সো সুতরাং তিনের আগে একটি দশমিক বসবে, যেহেতু দশমিক আগে কোনো সংখ্যা নেই সো আগে একটা শূন্য বসবে। এখন বাইশ দশমিক তিনকে যদি আমরা দশ দিয়ে ভাগ দিই তাহলে এই দশমিক চিহ্নটা এক ঘর বামে আসবে, অর্থাৎ দুই দশমিক দুই তিন। একইভাবে দুই দশমিক চার সাতকে যদি দশ দ্বারা ভাগ দেওয়া হয় তাহলে দশমিকটা এক ঘর বামে আসবে, অর্থাৎ জিরো দশমিক দুই চার সাত। একইভাবে জিরো দশমিক এককে যদি আমরা দশ দ্বারা ভাগ করি তাহলে দশমিক চিহ্নটা এক ঘর বামে আসবে, অর্থাৎ দশমিক জিরো এক, দশমিক আগে আমরা একটা শূন্য দিয়ে দিব। জিরো দশমিক জিরো জিরো পাঁচকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি তাহলে দশমিক চিহ্নটা এক ঘর বামে আসবে, অর্থাৎ জিরো দশমিক জিরো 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 পাঁচ, দশমিক আগে আগে একটা শূন্য দিব আমরা।